সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর উদ্যোগে পুনরায় শ্রমিকদের হাসপাতাল পরিষেবা। গত লোকসভা নির্বাচনের আগে কোটশিলার তালি সেন্টারের জন্য কেন্দ্রীয় হাসপাতালের উদ্বোধন করা হয়েছিল। তারপর থেকে স্থানীয় বিড়ি শ্রমিকরা সেখান থেকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পেতেন। সম্প্রতি বেশ কিছুদিন জটিলতার কারণে প্রায় এক সপ্তাহ ধরে বন্ধ ছিল হাসপাতাল, যার ফলে চরম সমস্যার মুখে পড়তে হয়েছিল এলাকাবাসীদের। অবশেষে সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর উদ্যোগে পুনরায় পরিষেবা চালু হলো। পুনরায় পরিষেবা চালু হওয়ার খুশি এলাকার সাধারণ মানুষ। তারা ধন্যবাদ জানিয়েছে পুরুলিয়ার জ্যোতির্ময় সিং মাহাতোকে। পুরুলিয়া থেকে সঞ্জয় সিং মাহাতোর রিপোর্ট, Jangalmahal LIVE.
এই হাসপাতালটা আজকে এলেন,
হ্যাঁ, আগে এসেছি তো বন্ধ ছিল, আজকে দশ পনেরো দিন বন্ধ ছিল।
কতদিন থেকে বন্ধ ছিল?
আজকে এলাম, পাইলাম ওষুধপাতি সব, যাতে এখানে যাতে খোলা থাকে সব দিনেই আমাদের ভালো হবে।
খোলা পেলেন আজকে?
পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার হয়, আর এখানে তোমার কোনো ব্যবস্থা জেলদায়ও হতো না। এখন ওষুধপাতি এখানে পাওয়া যাচ্ছে ভালো। হ্যাঁ, যদি এখানে হসপিটালটা হয় তো আমাদের সবকার ভালো হবে।
কি নাম আপনার?
পরমেশ্বর কুমার।
এখানে কি ও ওষুধের এখান থেকেই পাওয়া যায়?
হ্যাঁ, এখন এখানেই তো ওষুধ পাওয়া যাচ্ছে।
বাড়ি কোথায়?
বাড়ি ডুডগু।
হয়েছে, কি বলবেন?
দেখুন, আমাদের জ্যোতির্ময় সিং মাহাতোকে অশেষ অশেষ ধন্যবাদ। ইনি উদ্যোগ নিয়ে আজকে এই হাসপাতালটা পুনরায় চালু করলো।
আহ, যখন বন্ধ ছিল তখন তো অনেকেই অসুবিধার মধ্যে পড়ছিল, এ- এসে আবার ফিরে যেতে হচ্ছিল।
প্রতিটা মানুষ এতে আসছিল, আসতেছিল, দেড়শো দুশো জন ফিরে ফিরে যেতেছিল। আমি বলি কিসের তালা, তালা বন্ধ ছিল।
কয়েকদিন তালা বন্ধ চলছে জন্য।
এখন তো আবার আহ, পরিষেবা চালু হয়েছে, এখন পেশেন্ট কেমন আসছে?
হ্যাঁ, না এখন ঠিক আছে এখন।
পেশে পেশেন্ট এখন ডেলি মোটামুটি একশো পঞ্চাশ, একশো, দেড়শো যেদিন যেরকম আসছে। আমি এখানে নাইট গার্ড থাকি। যা বলবে।
আহ, এই যে হসপিটালটা আবার শুরু হয়েছে, কদিন বন্ধ ছিল তারপর আবার চালু হয়েছে, কি বলবেন?
না, আমাদের বন্ধ ছিল, থাকার জন্য বহুত অসুবিধা ছিল, জনগণ আসতে ঘুরে যেতে ছিল। আবার পুনরায় চালু হয়েছে, এখন লোকজন আসছে, সবার সুযোগ সুবিধা হয়েছে। সামনে গ্রামের লোক বা বিভিন্ন ধরনের লোক আসছে, এখান থেকে গোটা ঝালদা এলাকার মানুষ আসে, বরাবর দেখে যায় এখানে, বা চিকিৎসা মোটামুটি ঠিক মতো হচ্ছে, কোনো অসুবিধা নাই। আর যদি দীর্ঘদিন এটা আমাদের ভালো হয় তো আমাদের আরও স্থানীয় মানুষের, বিড়ি শ্রমিক যে যারা হয়তো কষ্টজীবী মানুষ, পয়সা পাতি নেয়, রোজগার পাতি নাই, তাদের জন্য আমাদের এখানে সুযোগ সুবিধা করার ব্যবস্থা আমাদের জ্যোতিবাবু যে আমাদেরকে ওপর সাহায্য করেছেন, এটা ধন্যবাদ। আমরা গরিব মানুষ, হয়তো কারো পয়সা নাই পাতি নাই, সেখানে চিকিৎসা করে চলে যাচ্ছে, এটা তো আমরা মানতে হবে যে আমাদের বহুত বড় কাজ হয়েছে এখানে এলাকায় মানুষ, ঝালদা এলাকার মানুষ
এই হাসপাতালে আজকে দেখালেন?
হ্যাঁ, কতদিন আগে এসেছি তো বন্ধ ছিল, খোলা ছিল না। আজকে এলাম তো আজকে খোলা পেলাম। ডাক্তারবাবু আজকে বসেছেন, ওষুধ পেলাম। এটা যেমন চিরদিন খোলা থাকে, আমাদের সুবিধা হবে।
কী নাম আপনার?
রাসমণি কুমার।
বাড়ি কোথায়?
ডুলবি।